নমস্কার, THE PRIYAGOPAL and সন্সের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের পরপর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে শাড়ির অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সেলে নিশ্চয়ই আসছো তো আমাদের শপে THE PRIYAGOPAL and সন্সে? আর যদি এখনো না এসে থাকো তাহলে কিন্তু আজই চলে এসো THE PRIYAGOPAL and সন্সে। ঠিকানা নিশ্চয়ই তোমাদের জানাই রয়েছে, তমলুক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে কিন্তু আমাদের shop THE PRIYAGOPAL and sons. আজকে কিন্তু আমরা কিছু ট্রেন্ডিং শাড়ি নিয়ে চলে এসেছি, যেগুলো কিন্তু অলরেডি তোমরা সবাই জানো, এগুলো জিমি চু, কারোরই অজানা নয় এই শাড়িগুলো। তাই সেলে এই শাড়িগুলো থাকবে না সেটা তো হয়ই না। কালার সেটিং গুলো দেখলে রীতিমতো তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার সেটিং। আর তোমরা নিশ্চয়ই আমাদের ভিডিওতে দেখছো পুরো রোজ রোজ নিউ নিউ কালেকশন দেখাচ্ছে, এবং তার সাথে আমাদের শপে কিন্তু প্রত্যেক দিনই কন্টিনিউ শাড়ি কিন্তু আমাদের স্টকে আসছে, তোমরা তার ভিডিও নিশ্চয়ই দেখেছো। আর এইরকম সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য এখনো যদি না কেউ পেজটি ফলো করে রাখো, ঝটপট কিন্তু আমাদের পেজটি ফলো করে নিও, THE PRIYAGOPAL and sons. এবং আজকের এই কালার সেটিং গুলো কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত তোমাদের ভিডিওটা দেখতে হবে। কার কোন কালারটা ভালো লাগছে সব থেকে ভিডিওতে কিন্তু কমেন্ট করে একদম জানাতে ভুলো না। এগুলো কিন্তু পুরো সেলের অফার চলছে। ফার্স্টেই থাকছে পুরো স্টিল ব্লু, পুরো ঈদ স্পেশাল রয়েছে এই শাড়িগুলো। তোমরা জাস্ট দেখো কতটা গর্জাস, ভীষণ সুন্দর রয়েছে। এগুলো সবগুলোই কালার কিন্তু আজকে তোমাদের দেখাবো ডার্কের ওপর, বাট তার মানে এই না যে আমাদের কাছে লাইট কালার নেই, লাইট কালারও রয়েছে। অবশ্যই আমরা আগেও ভিডিও দিয়েছি, আবারও ভিডিও দেবো, জাস্ট একটু ধৈর্য ধরো তোমরা। ফার্স্টেই থাকছে কিন্তু এরকম সুন্দর একটা blue colour, steel blue colour, just দেখে নাও ভীষণ সুন্দর কালার দেখতে লাগছে। তার সাথে এরকম কিন্তু পুরোটাই স্টিল সিলভারের কিন্তু স্টোন দেওয়া রয়েছে, তার সাথে এরকম পার্ল রয়েছে, ভীষণ সুন্দর কালার। নেক্সট কিন্তু থাকছে এই কালারটা, থাকার বলবো না, তোমরা কমেন্ট করে জানিও এই কালারটা কেমন লাগছে তোমাদের। জাস্ট দেখে নাও একদম ইউনিক কালার, এতটা গর্জাস, মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এগুলো কিন্তু পুরো সেলের দামে চলছে, তোমরা আর দেরি করো না, তাড়াতাড়ি কিন্তু চলে এসো THE PRIYAGOPAL and সন্সে। এটা কিন্তু থাকছে পুরো রেড কালার, জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার, এবং এই সিলভার কালারের সুন্দর এই স্টোনটার জন্য শাড়িগুলোর প্রত্যেকটা দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগছে। তারপরে থাকছে কিন্তু পুরো বাটন গ্রিনের উপর, জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে। আর কাপড় কোয়ালিটি আমাদের সবসময় ভালো হয়, তোমরা নিশ্চয়ই জানো। এই শাড়িগুলোর কোন কালারটা কার সব থেকে বেশি ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তারপরেই থাকছে কিন্তু পুরো পার্পেল কালার, জাস্ট দেখে নাও কতটা সুন্দর। পার্পেল প্রেমী তো সবাই, তো পার্পেলের জিনিসে থাকবে না সেটা তো হয়ই না। জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো। আর একদম কিন্তু Booking করতে দেরি করো না, সময় একদম নষ্ট করো না। তারপরেই থাকছে কিন্তু সুন্দর একটা আনকমন কালার থাক, এই কালারটাও না হলে বললাম না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানো এই কালারটা তোমাদের কেমন লাগলো এবং এই কালারটার নাম কি। তোমরা কিন্তু এই সেল একদম মিস করো না। আমাদের প্রত্যেকটা শাড়ির ওপর কিন্তু 10 থেকে 50% এর উপর ডিসকাউন্ট রয়েছে, তোমরা সবাই জানো। পয়লা চৈত্র থেকে 31শে চৈত্র পর্যন্ত আমাদের পুরো সুন্দর কিন্তু সেল চলছে, আর দেরি করো না, তোমরা ঝটপট Booking করে দাও। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 9679985371, এই নাম্বারে তোমরা ভিডিও কল করে দেখে নিতে পারো বা তোমরা কিন্তু Booking করেও নিতে পারো। আজকের মতো যারা ইউটিউব থেকে দেখছো তারাও কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে একটা করে, তার সাথে কিন্তু লাইক কমেন্ট করতেই হবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও।